হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। Welcome to my channel world of পাঁচফোড়নে। আজকে নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ ফুলকপির একটা দুর্দান্ত রেসিপি, যেটা কম মশলাতেই বানিয়ে দেখাচ্ছি। আশা করি সবার খুব ভালো লাগবে। এর জন্য ফুলকপি কেটে ধুয়ে একটুখানি জাস্ট ভাপিয়ে নিয়েছি, আলু ডুমো করে কাট করেছি। আর মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে আজকের এই রেসিপিতে তিল। হ্যাঁ, তিল দিয়ে আজকে রেসিপিটা বানিয়ে দেখাবো। সম্পূর্ণ নিরামিষ হলেও খেতে দুর্দান্ত লাগে এটা। রুটি, ভাত, পোলাও সবই খাওয়া যাবে। চলুন রেসিপিটা স্টার্ট করছি। এর জন্য কড়াই গরম করতে বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম 1 থেকে 2 চামচ মতন সাদা তেল। তেলটা গরম হতে তাতে আগে থেকে যে ভাপিয়ে রেখেছিলাম ফুলকপিটাকে সেইটাকে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে জাস্ট মিনিট 2-3 জন্য একটু নেড়ে হালকা লালচে করে ভেজে তুলে রেখে দেবো। বন্ধুরা, যদি আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন, চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, একটা রিকোয়েস্ট করছি চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছে লেটেস্ট নোটিফিকেশান পৌঁছে যায় আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব। যদি চান আমাকে ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজেও ফলো করতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। এবং আমার একটি ট্রাভেল চ্যানেল আছে, তারও লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, চাইলে সেটাকেও সাবস্ক্রাইব করে দেখতে পারেন। আমি কোথায় কোথায় ঘুরতে যাই, নানান জায়গায় ঘুরতে যাওয়ার ভিডিও সেখানে আপলোড করি। আশা করি আপনাদের সেই চ্যানেলটাও ভালো লাগবে। ফুলকপি দেখুন, এখানে কিন্তু আমি কোনো হলুদ নুন কিছু ব্যবহার করিনি, জাস্ট নর্মাল তেলের মধ্যে একটুখানি জাস্ট নেড়ে চেড়ে হালকা সটে বা ফ্রাই করে তুলে রেখে দেবো। কালারটা দেখুন একটু হালকা গোল্ডেন গোল্ডেন হয়ে এসছে, এই সময়তেই তুলে আমি রেখে দিচ্ছি। আমরা যে ফুলকপির ঝোল রান্না করি নিরামিষভাবে, তাতে কিন্তু অনেক ধরনের ড্রাই স্পাইসেস দিয়ে দিই, অনেক ধরনের মশলা দিয়ে একদম হেভি রিচভাবে বানাই। আজকের রেসিপিটা কিন্তু কম তেল ঝাল মশলাতেই দেখাচ্ছি, তাতেও কিন্তু খুবই সুস্বাদু হবে। ফুলকপি ভাজা হয়ে গেছে দেখুন, তুলে আমি সাইডে রেখে দিলাম একটা বাটির মধ্যে। এরপরে আবারও কড়াইয়ের মধ্যে সামান্য একটুখানি তেল দিচ্ছি, দিয়ে সেম প্রসেসে আলুগুলোকে একটুখানি সটে করে নেব। আলুগুলোকে কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভাজার দরকার নেই, জাস্ট একটু হালকা তেলের মধ্যে নেড়ে সটে করে নিলে আলুগুলোকেও তুলে আমি সাইডে রেখে দেবো সেম প্রসেসে। আমি কিন্তু নুন হলুদ কিছুই দিইনি এখনও পর্যন্ত। আলু ভাজা হতে তুলে রেখে দিলাম। এবারে যেটুকু তেল আছে সেই তেলের মধ্যে কিছু ড্রাই স্পাইসেস দিচ্ছি, বাকি রান্নাটা এই তেলেই হয়ে যাবে আমাদের। প্রথমে আমি সবার প্রথমে দিচ্ছি একটু পিঞ্চ অফ হিং। অবশ্যই নিরামিষ রান্নায় হিং ব্যবহার করবেন, খুব দারুণ ফ্লেভার আসে এবং হজম করতেও সুবিধা হয় আমাদের। এরপরে দিয়ে দিলাম আমি এখানে 1 চামচ ভর্তি করে গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু টেস্ট ব্যালেন্স করার জন্য চিনি। অবশ্যই চিনিটা তেলে দিয়ে দিলে একটা কালারও আসবে এবং টেস্টটাও ব্যালেন্স হবে রান্নাতে। 30 সেকেন্ডের জন্য একটু জাস্ট ড্রাই স্পাইসেসগুলো নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে কাঁচা গন্ধটা চলে যায় ড্রাই স্পাইসেসের। একটা মিষ্টি যখন স্মেল আসবে সেই সময় দিয়ে দিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা একটা পেস্ট। আমি যেহেতু এটা নর্মাল বা একদম কমপ্লিটলি নিরামিষ বানাচ্ছি, তাই কোনো পেঁয়াজ বা রসুনের ব্যবহার করিনি।
পেস্টের মধ্যে আমি এখানে দিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, তিল, কাজু, কিশমিশ আর 1 চামচ টক দই। টক দই আর টমেটোটা যেহেতু ব্যবহার করা হয়েছে এই রেসিপিতে, তাই জন্য সামান্য একটু চিনি দিলে বা কিশমিশটা দিলে কিন্তু টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে মিষ্টিরও। আমি এখানে চিনির পরিমাণ কিন্তু খুবই সামান্য একটু তেলের মধ্যে দিয়েছিলাম, বাকিটা কিন্তু মিষ্টিটা আসবে কিশমিশ দিয়ে ন্যাচারালভাবে, তাই কিশমিশটা অবশ্যই ব্যবহার করবেন। সামান্য 4-5টা কাজু দিয়েছি, বেশি রিচ করিনি। আর টক দইও 1 চামচ, যেহেতু টমেটো দিয়েছি তাই বেশি যাতে টক না হয় সেই জন্যে। আর এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। এই সমস্ত একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা বানিয়ে সেই পেস্টটা দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে কষাবো যতক্ষণ না এই থেকে অয়েল রিলিজ করে আসছে, যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ কষাতে থাকতে হবে। এর সঙ্গে কিছু ড্রাই স্পাইসেস দিচ্ছি, বাট ড্রাই স্পাইসেসের পরিমাণ কিন্তু সম্পূর্ণ একদমই অল্প রেখেছি আমি এখানে, না থাকার মতনই বলতে পারেন। হলুদ দিয়েছি এখানে 1/4 স্পুন, নুন দিচ্ছি স্বাদ অনুযায়ী, আমি নুনটা অলমোস্ট এখানে হাফ স্পুন ব্যবহার করেছি। আর লাগবে আমাদের এখানে ধনে জিরের পাউডার, যেটাও আমি 1/4 স্পুন করে একটু একটু করেই ব্যবহার করেছি। বেশি ড্রাই স্পাইসেস দেবো না এর মধ্যে। আমি কিন্তু এখানে কোনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি না আপাতত। আপনারা চাইলে যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, আর কাঁচা লঙ্কাও থেতো করে দিতে পারেন। আমি কিন্তু কাঁচা লঙ্কা পরে দেবো, বাট গোটা দিয়ে দেবো। এবার এটাকে তেল যতক্ষণ না রিলিজ করছে ততক্ষণ ঢাকা চাপা দিয়ে ভালো করে একটুখানি লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে। দেখুন এরকম যখন মশলাটা একদম গাঢ় হয়ে যাবে আর কি সুন্দর কিন্তু কষানো হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে আর অয়েলও রিলিজ করে এসছে, তখন বোঝা যাবে মশলাটা ভালো মতন আমাদের কুক হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ফুলকপি আর আলুটাকে। আলু ফুলকপি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলার সঙ্গে আমাদেরকে মিক্স করে দিতে হবে। তিলটা অবশ্যই ব্যবহার করবেন। তিলটা ব্যবহার করার জন্যে কিন্তু দেখবেন অনেক সুন্দর একটা দারুণ ফ্লেভার আসবে, মিষ্টি একটা সুন্দর গন্ধ আসবে এবং টেস্টটাও অন্যরকম হবে। সাধারণত আমরা কাজু, কিশমিশ, দই এবং তার সঙ্গে আরও ক্রিম টিম দিয়ে আরও অনেক কিছু ড্রাই স্পাইসেস দিয়ে আমরা এখানে বেশ রসিয়ে কষিয়ে বানাই। সেই রকম না বানিয়ে আজকে সম্পূর্ণ আলাদা নিরামিষভাবে তিল যোগ করে আজকে রেসিপিটা দেখাচ্ছি। আশা করি খুবই কম তেল ঝাল মশলা এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো করে মিক্স হয়ে গেছে আলু ফুলকপিটা মশলার সঙ্গে। এরপরে দিয়ে দেবো 1 কাপ ভর্তি করে উষ্ণ গরম জল। রান্নায় চেষ্টা করবেন উষ্ণ গরম জল ব্যবহার করতে, রান্নার টেস্ট বজায় থাকে, রান্নাটা তাড়াতাড়ি হয়েও যায় এবং কুকিং প্রসেসটা বন্ধ হয় না, ঠান্ডা জল দিলে যেটা বন্ধ হয়ে যায়। জলটাকে দিয়ে আমি ভালো করে মিক্স করে দিচ্ছি। উপর থেকে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো যতক্ষণ আলু আর ফুলকপিটা ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে। ভেজে রাখার জন্যে কিন্তু অলমোস্ট একটুখানি কাঁচা ভাবটা চলে গেছে, তাই জাস্ট একটুখানি ঢাকা দিয়ে রাখবো এটাকে মিনিট দশেকের জন্যে লো টু মিডিয়াম ফ্লেমে। তাহলেই দেখবেন আলু আর ফুলকপিটা সেদ্ধ হয়ে যাবে ততক্ষণের জন্যে। আর চাইলে মাঝে মাঝে একটুখানি নেড়ে রাখতে পারেন যাতে নিচে ধরে না যায়, সেটা খেয়াল রাখার জন্যে।
10 মিনিট পরে ফেরত এলাম বন্ধুরা, দেখুন ঢাকনাটা খুলে দেখাচ্ছি, আলু আর ফুলকপি কিন্তু সেদ্ধ হয়ে গেছে এবং কালারটাও খুব সুন্দর এসে গেছে। আমি কিন্তু আর কোনো জল কিছু দিইনি, ঝোলটা কিন্তু এরকমই একটুখানি থাকবে। আপনারা চাইলে আরও একটু গা মাখা করার জন্য ঝোলটা কমিয়ে নিতে পারেন। নামানোর সময় কিন্তু জাস্ট আমি ওপর থেকে একটুখানি ধনে পাতা দেবো, আর কোনো কিছু মশলা দিচ্ছি না ওপর থেকে। এই ধনে পাতাটা ফ্রেশ উপর থেকে একটু ছড়িয়ে দিলে তারও ফ্লেভারটা রেসিপির মধ্যে ঢোকে, রান্নার মধ্যে, আর খুব দারুণ একটা ফ্লেভার আসে। শীতকালে ধনে পাতা উপর থেকে একবার অবশ্যই দিয়ে দেবেন, খুব দারুণ ফুলকপির ঝোলটা রেসিপিটা খেতে হয়। এবার এটাকে আর কিছুই না, গরম গরম ভাত, রুটি, পোলাও যার সঙ্গে ইচ্ছে আপনারা সার্ভ করে দিন। আজকে দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করলাম কম তেল ঝাল মশলায়, আশা করি ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে যেতে যেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লাগলো। এরকম মজার রেসিপি নিয়ে চটজলদি ফেরত আসবো। সবাই ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। Thank you.